কতটা সুন্দর হয়েছে, এবার একটু ভেঙে দেখাবো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে চিকেন প্যাটিস। তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই প্যাটিসটা বানাতে আমার ময়দা লাগবে, তো আমি 400 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটা আমি গামলাটার মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে একটু কম বেশি করে ময়দাটা নিতে পারো। ওর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, 3 চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। এবার ময়দাটা মেখে নেব। একটু ময়ম দিয়ে নেব ময়দাটা। তো ময়দাটা আমি জল দিয়ে মেখে নেব। একসাথে অনেকটা জল দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নেব। মেখে একটা ডো বানিয়ে নেব। দেখো একটা ডো বানিয়ে নিয়েছি, নাও শক্ত নাও নরম করে। দেখো ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি একটা চিকেনের পুর বানিয়ে নেব এই প্যাটিসের জন্য। মানে ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। এই চিকেনের পুরটা আমি একদম ঘরোয়া মশলা দিয়েই বানাবো। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি একটু সাদা তেল দিয়ে দেবো ফ্রাইং প্যানের মধ্যে। 3 থেকে 4 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আগের থেকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, একটা পেঁয়াজ, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা আমি হালকা ভাজা করে নেব। তো হালকা ভাজা করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দেব। দিয়ে একটু হালকা ভাজা করে নেব। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ মিট মশলা দিয়ে দেব। হালকা ভাজা করে নিয়েছি। মাংস দেখো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, মাংসটা দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেব। ওর মধ্যে হাফ চামচ মতো অরিগানো দিয়ে দেব। একটু বাটার দিয়ে দেব।
তো প্যাটিসের জন্য পুরটা বানানো হয়ে গেছে। এবার আমি প্যাটিসগুলো সব বানিয়ে নেব। এবার প্যাটিসগুলো সব বানিয়ে নেব। ময়দাটা বেশ ভালো করে মথে নেব। এবার আমি লেচি কেটে নেব। দেখো 5টা লেচি কেটে নিয়েছি। এবার আমি রুটি বেলা মতো করে 5টা রুটি বেলে নেব। একটু আটা ছড়িয়ে দেব, দিয়ে একটা পাতলা রুটি বেলে নেব। তো দেখো রুটিগুলো সব বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রুটিগুলো সব সাজিয়ে নেব। তো আগে আমি একটা কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর 4 চামচ সাদা তেল দিয়ে দেব। একটা ঘন করে একটা মিশ্রণ বানিয়ে নেব। তো দেখো একটা ঘন করে মিশ্রণ বানিয়ে নিয়েছি। এবার আমি রুটিগুলো সব সাজিয়ে নেব। প্রথমে একটা রুটি দিয়ে দেব। এবার যে মিশ্রণটা বানিয়েছিলাম ওই মিশ্রণটা মাখিয়ে দেব সব সাইডে রুটির। এবার একটু ময়দা ছড়িয়ে দেব, তারপর আরেকটা রুটি দিয়ে দেব ওর উপরে, দিয়ে সেই মিশ্রণটা আবার দিয়ে দেব। তো এইভাবে আমি রুটিগুলো সব সাজিয়ে নেব। রুটিগুলো সব সাজিয়ে নিয়েছি। এবার আমি রুটিটা ভাঁজ করে নেব। এবার আমি রুটিগুলো ভাঁজ করে নেব। উপর থেকে সেই মিশ্রণটা দিয়ে দেব, কর্নফ্লাওয়ার করে দিয়েছি। এবার আবার এখান থেকে এবার ভাঁজ করে নেব। এভাবে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিয়েছি। চৌকো করে বেলে নেব। দুটো ভাগে ভাগ করে নেব। এবার আমি চৌকো করে কেটে নেব।
এবার যে পুরটা বানিয়েছিলাম পুরটা মাঝ পজিশনে দিয়ে দেবো। এবার চার সাইডে একটু জল দিয়ে দেবো। দিয়ে প্যাটিসটা মুড়ে দেব। মুড়ে মুখের দিকে মুড়বো না, একটু ফাঁকা রাখবো, রেখে মুড়ে দেব। দেখো মুড়ে দিয়েছি। দেখো আমার প্যাটিসগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি প্যাটিসগুলো সব ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে প্যাটিসগুলো দিয়ে দেব। ভাজটা কত সুন্দর খুলে যাচ্ছে। তো আর একটু উল্টে দেব। এগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। দেখো কতটা লেয়ার হয়েছে আর কত সুন্দর হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।